সো হ্যালো ফ্রেন্ডস, সবাই জয়েন হয়ে যাও। ধন্যবাদ এত দ্রুত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আশা করি আগামী দিনগুলোতেও তোমরা সবাই এভাবে আমার পাশে থাকবে। আর এভাবেই ভালোবাসা দিবে আশা রাখি। তবে শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিওগুলোতে একটু সাপোর্ট করলে আরো ভালো হয়। আর চেষ্টা করতেছি ভালো কিছু করার। তো 100 সাবস্ক্রাইবার পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, এ পর্যন্ত যারা আছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বিনোদনের সাথে থাকবেন, মন ভালো রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।